আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজকে আমি কিছু গণ্যমান্য জঘন্য ব্যক্তিদেরকে নিয়ে কথা বলবো, যারা কিনা ঈদ আসলেই এই জিনিসটা শেয়ার করবি ভাই। এমন কোনো ইনবক্স নাই যে যাদেরকে এগুলা শেয়ার করে না। প্রথমত নববর্ষ আসবে, ওই সময় দেবে পঞ্চাশ জিবি, আবার ইসের আগে আসবে দেবে দারাজ ক্যাম্পেইন, আবার যখন এই যে ঈদ আসতেছে, ঈদ যে কবার আইছে প্রত্যেকবার ঈদ উপলক্ষে একশো জিবি ফ্রি ইন্টারনেট। আরে ভাই আমি একটা কথা কই, ফ্রি ইন্টারনেট যে একশো জিবি দিবে ভালো কথা, এটা দিল নাইলে দেয় প্রত্যেকটা কোম্পানি একটা রেফারেল এমবি দেয়, সেটা হচ্ছে পাঁচশো এমবি এক হাজার এমবি দুজনের ভিতরে রেফারেল যাওয়া হবে, সেটা একটা রেফারেল কোড আছে, তাদের এআই সিস্টেম আছে। কিন্তু ভাই এই যে একশো এমবি ফ্রি দেয়, এইগুলো তো সবাই ব্লগ পোস্ট, তাই না? ব্লগ পোস্টে ওরা হলো অ্যাড অ্যাড চালু করে, ওই অ্যাড থেকে হচ্ছে ওই ট্রাফিক অনুযায়ী ওদের ইনকাম আসে। এনে এমন কোনো সিম কোম্পানি নাই যে বিশ জন্য তুমি এই পোস্টটা শেয়ার করবা, তোমার হচ্ছে এই নাম্বারে এমবি চলে যাবে। আরে ভাই তুমি ওই জায়গায় করে নাম্বারই অ্যাড করো নাই। প্রথমত যদি কেউ পোস্ট করে, আমি যে শেয়ার করছি বিশ জনের কাছে, ওটা কেমনে টের পাবে? এটা তো ওই যে ফেসবুকের মতো না। ফেসবুকে ভাই, ফেসবুকে এত কষ্ট করে প্রোগ্রামিং করে ফেসবুক অ্যাপটা বানাইছে, সেই জায়গাও শেয়ার করলে বোঝা যায় না, দুই একজনের দেখায়, এটা তো এক হাজার শেয়ার হয়, সেই জায়গাতে দুই তিন জনের দেখায়, যারা আপনার কন্টিনিউ আপনার ভিডিও দেয় অথবা আপনার ফ্রেন্ডের ভিতরে এরকম দেখায়। এখন হচ্ছে ভাই আমার কথা হইলো হইলে না, আমার কথা হচ্ছে ভাই আপনি জ্বালায় না, বুঝছেন? এই যে ইনবক্স হোয়াটসঅ্যাপ নাম্বার যা আছে ভাই দিনভর দিতেই আছে ভাই, দরকার কি ভাই? এমন কি ভাই আমার কাস্টমার পর্যন্ত আমার এই দেয়। আপনার কইছি কিনা আপনি পাইছেন, আমার একটু দেখান যে ভাই আমি যেরকম অনেকবার শেয়ার করছি, এটা বের হওয়ার পর আমি শেয়ার করছি, আমি পাইছি ভাই একশো জিবি না, আমি এক জিবিও পাইছি, আমার দেখান ভাই, ঠিক আছে? আমি বেশি না, বিশ জন না, আমি এক লাখ মানুষের কাছে শেয়ার করবো, সমস্যা নেই। প্রয়োজনে ভাই ওটাতে ক্যাম্পেইন বুস্ট করে ফেসবুকে, ওইটার মনে করেন আমি অ্যাড দিব, ঠিক আছে? ওই জায়গায় নাম্বার থাকবে আপনার, যে আপনার নাম্বার অনুযায়ী হইতেছে আপনি একশো জিবি, আপনি যদি মনে করেন একশো জিবি বেশি পান, তা তো মনে করেন আপনার লাভ আছে ভাই। এইসব জ্বালায় না ভাই, দরকার নাই ভাই এইসবের ভাই। ওই যে যারা এইগুলোই করে ওদের লাভ হয়, আমাদের কোনো লাভ হয় না। মাঝখানে তো আমরা হলো বিশ জন মানুষের কাছে শেয়ার করি ভাই। আমি এই কথাটা আরো এক বছর আগে কবা চাইছি ভাই, সময় সময় কোথায় ভাই, সময়। যাক ভাই আমি জানি এই ফোন কেউ নাই, আপনি একজন আছেন, ধন্যবাদ আপনারে। আর পারলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।